Welcome back to my channel চাষা টিভি, মাটি ও মানুষের কথা বলে।
সম্মানিত দর্শক, আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানবো ধান চাষের ধানের ক্ষতিকর পোকা গান্ধী পোকা সম্পর্কে। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হুমায়ুন কবির, IPM trainer. আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা তো দেখছেন আপনারা আগাম জাতের ধান লাগাইছে। এই জমিটাতে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে এই জমিতে আলুর চাষ করবে। ধানটা ব্লেডিং শুরু হয়ে গেছে অলরেডি, এখন ধানটা ফুল অবস্থায় আছে। এখন কিন্তু আপনার যে ধানের যে পাওয়ার পরে যে পোকাটা আপনার সাধারণত ধান আক্রমণ করে সেটা হলো ধানের গান্ধী পোকা। ধানের গান্ধী পোকা সম্পর্কে আজকের এই ভিডিওটি আমরা জানবো যে ধানের গান্ধী পোকা সম্পর্কে বলতে যাচ্ছি। তবে গান্ধী বিভিন্ন জাতের গান্ধী আছে, এর মধ্যে ধানের গান্ধী হলো আপনার লম্বাটি আকারে। এই পোকাটি সাধারণত আপনার যখন ধান গাছে গর্ভাবস্থা থাকে ধান, সেই টাইমে স্ত্রী পোকাগুলা ধানের পাতায়, ধানের এরকম পাতায় আপনার নিচের পাশে লম্বালম্বিভাবে ডিম পারে। এই ডিম থেকে বাচ্চা ফুটেতে বেরোতে আপনার সময় লাগে 5 থেকে 7 দিন। এর মধ্যে যখন আপনার ধানটা যখন পুরো ধান ছিটিয়ে যাবে বা পোকা, এই শিশু পোকাটা আপনার যখন হয় তখন এটা আপনার সবুজ কালার থাকে। এটা যখন পূর্ণবয়স্ক হয় তখন আপনার এটা বাদামি কালার, হালকা কালচে বাদামি দাগ পড়ে। এবং কি গান্ধী পোকার একটা বিশেষত্ব হলো যেটা আপনার ও কিন্তু শত্রুর আক্রমণ দেখলে গন্ধ ছড়ায়, যার কারণে ওকে গান্ধী পোকা বলা হয়। তবে চলুন আমরা এই গান্ধী পোকার ক্ষতি সম্পর্কে জানি। গান্ধী সাধারণত ধানের দুধ চুষে খায়। এর ক্ষতির লক্ষণ হলো আপনার ধান যখন আপনার ব্লিডিং হওয়ার পরে আপনার শীষের আগার অংশে থেকে আপনার দুধ চুষে খাওয়া শুরু করে এরা, এবং কি ধানের দুধের ধানের মধ্যে একটা কালো ধরনের স্পট পড়ে। এবং কি এদের আরেকটা ধর্ম হলো এই পোকাগুলো যখন আপনার ধানের জমিতে আক্রমণ, ধানের দুধ চুষে খাওয়ার পর, তা বাংলার একটা কথা আছে, যে পাতে খায় সেই পাতে পায়খানা করে। তবে গান্ধী পোকার ধর্ম একটা, ও যে জায়গায় খায় ওই জায়গায় পায়খানা করে দেয়, মল ত্যাগ করে দেয়। যার কারণে আপনার যে ধানটাতে গান্ধী পোকা খেয়েছে ওই ধানটাতে আপনার কিছু যে অর্ধপুষ্ট দানা থাকে সেই দানাগুলো আপনার কালো হয়, কালো বর্ণের থাকে। সেই চাউলটা ভাঙানোর পরে দেখবেন যে আপনার কালো কালার চাউল থাকে, আর সেই চাউলটা খেতে অনেকটা তিতো হয়।
তবে এভাবে আমাদের ফসলের জমিতে ধানে গান্ধী পোকায় ক্ষতি করে। তবে এই গান্ধী পোকা কিন্তু আপনার দমনের জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আমরা সমকালীন চাষাবাদ করব, মানে এক বন লাগাবো, যাতে ওই যখন আপনি দেখবেন যে একটা বন্ধে শুধু একটা জমিতেই আগাম জাতের ধান লাগানো হচ্ছে, তখন কিন্তু ওই ক্ষেত্রে সাধারণতভাবে পোকার আক্রমণটা বেশি হয়ে যায়। তবে গান্ধী পোকা তাড়ানোর জন্য আমি আপনাদেরকে কিছু টিপস শেয়ার করতেছি, সেটা হলো গান্ধী তাড়াও গন্ধ দিয়ে। গান্ধী পোকার আক্রমণ দেখতে পাই তাহলে আমরা কি করব, সাধারণত গান্ধী পোকা কিন্তু পাতার কালারের থাকে এবং কি বাদামি কালার, যার কারণে অনেক সময় পোকা দেখা যায় না। তো আপনার জমিতে গান্ধী পোকা আছে কিনা সেটা কিভাবে টেস্ট করবেন? আপনি যখন জমির আইল ধরে যাবেন তখন দেখবেন যে ছড় ছড় একটা শব্দ হচ্ছে, যেমন আম গাছের হপার পোকা যেমন ছড় শব্দ করে যায়, গান্ধী পোকা ঠিক সেরকমভাবে যায়। তবে গান্ধী দমনের জন্য আমরা গন্ধ দিয়ে দমন করব, এটার জন্য গান্ধী পোকার জন্য তেমন কোনো টেনশন করতে হবে না বা বালাইনাশকও তেমনটা লাগে না। তবে আমি আপনাদেরকে সাইকেল রিক্সার যে টায়ার আছে সেই টায়ারটা জ্বালিয়ে আমরা ক্ষেতে চতুর্পাশে যদি ঘোরানি দিয়ে দিই, সেই ক্ষেত্রে আপনার এই টায়ারের বিশ্রী গন্ধে আপনার গান্ধী পোকা সেই বুন্দ পরিত্যাগ করিবে এবং কি ওই সিজনের জন্য আর ওই পোকা ওই বুন্দে ফিরে আসবে না। আবার হলো আপনার যে এগুলো যে দেখছেন এগুলো হলো ন্যাপথলিন। এই ন্যাপথলিনটা আপনার পোটলা করে সুতি কাপড়ে পোটলা করে জমিতে যদি খুঁটি দিয়ে দিয়ে জায়গায় জায়গায় দিয়ে দেন, তাহলে এই ন্যাপথলিন থেকে আপনার এক ধরনের ঘ্রাণ বেরোবে। আর গান্ধী সাধারণত গন্ধ সহ্য করতে পারে না, তবে এই ঘ্রাণে আপনার গান্ধী পোকা জমি থেকে দূরে চলে যাবে। এছাড়া আরেকটি টিপস আমি আপনাদেরকে বলছি, সেটা হলো আপনি শামুক আছে বিল আগারি বা নদী নালাতে যে আমরা শামুক পাই, সেই শামুকটাকে আমরা যদি ভেঙে পোটলা মধ্যে বেঁধে সেটা জমিতে লাগিয়ে দেই, এই শামুক পচা থেকে গন্ধ বের হবে এবং কি আমাদের গান্ধী পোকা জমি থেকে চলে যাবে। এ হলো আপনার গন্ধ দিয়ে গান্ধী তাড়ানোর টিপস। এছাড়াও আছে হলো আপনার লাক্স সাবান, যেটা গন্ধযুক্ত সাবান, যে সাবানের গন্ধ বেশি থাকে সেই সাবান যদি আমরা পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রেখে পরের দিন সেটা জমিতে স্প্রে করে দিই, তাহলে আমাদের গান্ধী পোকা কিংবা অন্যান্য যে শোষক পোকা আছে সেই পোকাগুলোও কিন্তু জমি থেকে চলে যাবে। তবে আমরা জানলাম আজকে কিভাবে আমরা জৈবিকভাবে এই পোকা, সেটা হলো যদি আক্রমণের মাত্রা তীব্র হয়ে যায় কিংবা বেশি হয়, সেক্ষেত্রে যদি আপনি বালাইনাশক ব্যবহার করতে চান তাহলে অনুমোদিত বালাইনাশক ব্যবহার করতে পারেন, সেটা মাত্রা অতিরিক্ত না। আর ধান ফুল আসার পরে ফুল থাকা অবস্থায় আপনি কখনো কীটনাশক স্প্রে করবেন না, তাহলে আপনার ধানের ফলনে প্রচুর ক্ষতি হবে। কারণ এখন যে ধানটা দেখতে পাচ্ছেন এই ধানটা কিন্তু অলরেডি আপনি পরাগায়ন অবস্থায় আছে। এখন এই ধানটা পরাগায়ন হবে, আর পরাগায়ন হলে আপনার ধানের চিটা কম হবে। তবে গান্ধী পোকার আক্রমণের লক্ষণ হলো আপনার ধানকে চিটা করে দেয়।